এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী শনিবারের মধ্যেই বর্ষা প্রবেশের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে গরম অস্বস্তিকর পরিবেশ এখনও বজায় রয়েছে। তাপমাত্রা কমার কথাও জানিয়ে দিয়েছে আইএমডি এবং আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ভ্যাবসা গরম এখনও বিদ্যমান থাকছে। প্রাক বর্ষার বৃষ্টিপাত ইতিমধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু জেলাতে শুরু হলেও সেভাবে বৃষ্টিপাত এখনও দক্ষিণবঙ্গে হচ্ছে না। বৃষ্টিপাতের আশা করছে অনেকে। আজ থেকেই বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে ঢুকবে। ইতিমধ্যে বিক্ষিপ্ত শুরু হয়েছিল, ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো বাড়বে। তবে ভারী বৃষ্টিপাত হবে এই মুহূর্তে বর্ষার শুরুতেই দক্ষিণবঙ্গে এমনটা কিন্তু জানায়নি আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এইখানেও বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত এবং বাংলাদেশে ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছুটা দমকা ঝোড়ো হাওয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও থাকতে পারে। বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি সামান্য কিছু অংশ অবশ্যই থাকবে, কিন্তু খুব আকারে কি হবে সেইগুলো আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কিভাবে আসবে, কতটা পরিস্থিতি অনুকূলে রয়েছে সেগুলো আমরা এখানে দেখার চেষ্টা করছি। আজ আপনার এলাকায় কেমন আকাশ রয়েছে এবং ভ্যাবসা গরমটা কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। দিনের বেলাতে মূলত বেশিরভাগ অংশেই আকাশ পরিষ্কার এবং কোথাও কোথাও মাঝে সাঝে একটু আংশিক মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত যেখানে হবে সেখানে মেঘলা আকাশ হয়ে মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে কঙ্কন গোয়ার উপকূলে এইখানে রয়েছে, এখানে কিন্তু ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। রেড অ্যালার্ট হয়তো জারি থাকতে পারে বা অরেঞ্জ অ্যালার্ট থাকতে পারে। বঙ্গোপসাগরে ইতিমধ্যে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘ উঠছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। হয়তো কিছু কিছু সময়ের বৃষ্টিপাত হয়ে আবার থেমে যেতে পারে। সেটা হচ্ছে যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছুটা উত্তর 24 পরগনা এবং পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জায়গাতে যেতে পারে এবং বাংলাদেশের উপকূলবর্তী কিছু অংশ যেখানে সুন্দরবন এবং কলাই বরিশালের এই উপকূলবর্তী এলাকা রয়েছে, বাকি অংশে আস্তে আস্তে পরিবর্তন হবে। কিছুটা মেঘলা আকাশ রয়েছে দার্জিলিং, কালিম্পং, কিছুটা কুচবিহার এবং রংপুর, রাজশাহীর কাছাকাছি কিছু কিছু অংশ আস্তে আস্তে পরিবর্তন হতে চলেছে। আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করছি, দেখতে থাকুন। আমরা 12ই জুন সকালবেলা দেওয়া আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেটটা দেখে নেব। এখানে কি বলছে, পূর্ব ভারত এবং মধ্য ভারতে পরিবর্তন রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, সিকিম, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং বিহারে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎও হতে পারে এবং সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, কিন্তু ঝড় হতে পারে কিছু অংশে, যেগুলোর সঙ্গে থাকবে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় এবং গাস্টিং বা বায়ুর ঝাপটা হতে পারে 70 কিলোমিটার প্রতি ঘন্টাতে। এগুলো হতে পারে মধ্যপ্রদেশের দিকে, বিদর্ভ এবং ছত্তিশগড় এবং কিছুটা বিহারের দিকে।
12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে দেখা যাবে এবং মধ্যপ্রদেশে এটা 14-15 তারিখে হতে পারে। ভারী বৃষ্টিপাতের কথা আপাতত বলেছে আবহাওয়া দপ্তর ছত্তিশগড়ে 14 তারিখ থেকে 17 তারিখে, বিদর্ভর দিকেও একই সময়তে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 13 তারিখ পর্যন্ত, উত্তরবঙ্গ এবং সিকিমে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে 12 তারিখ থেকে 17 জুনের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরাতে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে 13 তারিখ থেকে 17 তারিখের মধ্যে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে কোথাও কোথাও 12 তারিখ থেকে 17 তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে যে খবরটা রয়েছে, এখানে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু 2 থেকে 4 ডিগ্রি, 2 থেকে 3 দিন বাদে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নামবে, অর্থাৎ তাপমাত্রা কমবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং অর্থাৎ পূর্ব ভারতে 24 ঘন্টার মধ্যেই তাপমাত্রা কিন্তু কমতে শুরু করবে। 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে কমতে শুরু করবে। 24 ঘন্টা মধ্যেই কিন্তু আস্তে আস্তে পরিবর্তন দেখা যাবে, কিন্তু সেটা হবে মোটামুটি বৃহস্পতিবারের পর বলেছিলাম আমাদের, বৃহস্পতিবার থেকে বা শুক্রবার থেকে, তো শুক্রবার থেকে আপাতত চান্স রয়েছে। তবে ভ্যাপসা গরমটা শনিবার পর্যন্ত আরামসে থাকবে, তারপরে ধীরে ধীরে পরিবর্তন হবে। হট অ্যান্ড হিউমিড যেটা বলে, গরম এবং অস্বস্তিকর পরিবেশটা কিন্তু থাকবে। দিনের বেলাতে বেশ কিছু অংশে রোদের তেজও কিন্তু দেখা যেতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু এখানে রয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। কিছুটা গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে বিহার এবং আসাম, মেঘালয়ে। এছাড়া আর কোথাও রয়েছে এখানে আমাদের এখানে উল্লেখযোগ্য আর এখানে কোনো ব্যাপার নেই। এবারে আমরা যেটা দেখে নেব যে আর কি কি রয়েছে, সিস্টেমটা একবার দেখে নেবো। লেটেস্ট সিস্টেম যেগুলো বেরিয়ে এসেছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে অনুকূল পরিবেশ রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার লাইন এগোবে মধ্য ভারতের কিছু অংশ এবং পূর্ব ভারতে এই রয়েছে, ইনক্লুডিং যেটা বলেছে যে বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা এই অংশে কিন্তু ঢুকবে আগামী দুদিনের মধ্যেই। ডিউরিং নেক্সট 2 ডেজ লেখা রয়েছে, অর্থাৎ শনিবারের মধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রগতি হবে, যেটা আটকে ছিল। এর পাশাপাশি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ উপকূলের এখানে রয়েছে ঘূর্ণাবর্ত। এছাড়া এখানে ঘূর্ণাবর্ত বলতে আর এখানে উল্লেখযোগ্যভাবে কিছু নেই উল্লেখ করার মতো, আমাদের কাছাকাছি কোনো ঘূর্ণাবর্ত নেই দেখা যাচ্ছে। এখানে কিছুটা উত্তর পশ্চিম ভারতে, আচ্ছা এটা দেখে লাভ নেই, ওটা পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপার। আচ্ছা এবারে আমরা যেটা দেখে নেব যে বর্ষার লাইনে যে 11 তারিখ পর্যন্ত একই জায়গাতে থমকে আছে, এখনও দক্ষিণ পশ্চিম মৌসুমী এগোয়নি। এটা বলেছে দুদিনের মধ্যে এগোবে, অর্থাৎ 12, 13, এইটা বলেছে, অর্থাৎ 12-13 যদি হয়, তার মানে যেটা শুক্রবার পর্যন্ত বলছি, তো আমাদের যেটা মনে হচ্ছে যে শনিবারের দিকে হয়তো বর্ষা প্রবেশ করে যেতে পারে বেশ কিছু অংশে, এমন সম্ভাবনা রয়েছে যেখানে যেখানে বলেছে। এখানে যে সতর্কতাগুলি রয়েছে আমরা একটু দেখে নিই। এখানে বৃহস্পতিবার থেকে উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, রাজস্থানে রয়েছে ব্যাপক সতর্কতা, পাঞ্জাব হরিয়ানা সহ, এবং কঙ্কন গোয়া ওই কর্ণাটকের কাছাকাছি রেড অ্যালার্ট রয়েছে, যেখানে এক্সট্রিম হেভি রেনফল হবে এবং মহারাষ্ট্রের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে। তামিলনাড়ু কেরালাতেও ভারী বৃষ্টিপাত থাকবে এবং অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এখানে তেলেঙ্গানাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্ধ্রপ্রদেশের দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্র বৃষ্টিপাত, উড়িষ্যা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে দু এক জায়গা করে, তবে সব জায়গাতে হবে না। কিন্তু বিহার এবং আসাম মেঘালয়ে গরম এবং অস্বস্তিকর পরিবেশ থাকবে, তার মানে এই জোনটাতে, তার মানে উত্তরবঙ্গেও গরম থাকবে, মালদা দিনাজপুরের দিকে এবং বাংলাদেশের রংপুর বা রাজশাহী, ময়মনসিংহ, সিলেট হোক, আসাম মেঘালয় এবং বিহার এই অংশটাতে ভ্যাপসা গরমটা ভালোই কিন্তু থাকবে। তাই হাঁসফাঁস অবস্থা এখানে কিন্তু থাকবে এখনও। 13 তারিখ থেকে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে, হয়তো ওই হ্যাঁ এবারে পরিবর্তন পাওয়া যাচ্ছে যে ওই তাপপ্রবাহ একটুখানি কমে যাচ্ছে, তাও রেড অ্যালার্ট থাকছে এই জায়গাগুলো, পশ্চিমের দিকের ব্যাপারগুলো, আর এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এই যে ভ্যাপসা গরম, যেটা গরম অস্বস্তিকর পরিবেশের সতর্কতাটা 13 তারিখ থেকে উঠে যাচ্ছে, অর্থাৎ শুক্রবার থেকে। তার জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে এবং উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত 13 তারিখ থেকে শুরু হতে পারে। 13 তারিখের পর 14 তারিখটা একবার দেখে নেব শনিবারের আপডেট। এখানে তাপপ্রবাহগুলো একটু কমে যাচ্ছে, রেড অ্যালার্টটা কমে গিয়ে অরেঞ্জ অ্যালার্টটা চলে যাচ্ছে এবং সেই এলাকাটাও কমে যাচ্ছে, শুধুমাত্র রাজস্থান এবং পাঞ্জাবের দিকে। দক্ষিণ ভারতের বিভিন্ন অংশ এবং এই কঙ্কন, গোয়া এই সমস্ত জায়গাতে রেড অ্যালার্ট, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত থাকছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো ইতিমধ্যে প্রবেশ করেই গেছিলো, আর এখানে আরও বর্ষার ভালোই মতো পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতের ওই একই জায়গাগুলোতে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে 14 তারিখ। 15 তারিখেরটা আমাদের একটু দেখিয়ে দেবো। 15 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এই উত্তর ভাগের অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে কবে ভারী বৃষ্টিপাত হবে এই মুহূর্তে বলেনি আবহাওয়া দপ্তর। চলুন আমরা উইন্ডি দেখে পুরো বিষয়গুলোকে দেখার চেষ্টা করি। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে বড় মাপের কিন্তু কোনো সিস্টেম আমরা দেখলাম না যে বলেছে আবহাওয়া দপ্তর। তবে বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং সংলগ্ন মধ্যভাগে মেঘের ঘনঘটা ভালোই রয়েছে এবং তার পাশাপাশি উড়িষ্যার দিকে এখানে ভুবনেশ্বর এগুলোতে কিন্তু মেঘ রয়েছে এবং এখানে বৃষ্টিপাত ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ চলছে। বাকি অংশে মোটামুটি ফাঁকা ফাঁকাই রয়েছে। বিহার, গয়া, মানে বিহার, ঝাড়খণ্ড এগুলো বলা যেতে পারে, ধানবাদ, দেওঘর, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা সব ফাঁকা ফাঁকা রয়েছে। কলকাতার উপর থেকে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, নদিয়া এবং বাঁকুড়া, এসব ঝাড়গ্রাম সব ফাঁকা ফাঁকাই রয়েছে। রাজশাহী থেকে শুরু করে কিছুটা ঝাপসা আকাশ রয়েছে মালদা, দিনাজপুর, রংপুর এগুলোতে রয়েছে। আর জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের দিকে মেঘলা আকাশ, এখানে বৃষ্টিপাত মাঝে মাঝে চলছে কোচবিহার সহ, এগুলোতে ফাঁকা ফাঁকা রয়েছে। তবে পরিবর্তন একটা আছে যেখানে বৃষ্টিপাত এবারে হবে, তাই ভ্যাবসা গরমটা থাকবে। এই জন্যই কিন্তু ভ্যাবসা গরমটা এই জায়গাতে অনেকটা বেড়ে গেছে। আর উপকূলবর্তী কিছু অংশে ইতিমধ্যে বৃষ্টিপাত চালু হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তখন ফ্ল্যাশিংও হচ্ছে কোথাও কোথাও, কোথাও কোথাও কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হচ্ছে, সব জায়গাতে হচ্ছে না। যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কিন্তু সব জায়গাতে নয়, একই জেলার অনেক জায়গাতে বৃষ্টিপাত নেই, অনেক জায়গাতে হচ্ছে। এরকমভাবে মেঘ এরকমভাবে উঠবে। সবং থেকে শুরু করে ভগবানপুর, বাজকুল, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং তার পাশাপাশি কোথাও কোথাও এখানে এইদিকেও বৃষ্টিপাত হয়েছিল আগের দিকে বেলার পরে, যেটা হলদিয়া বা এখানে ডায়মন্ড হারবারের কাছাকাছি এবং মহিষাদল, শ্যামপুর, যে ব্রজাল চোক, এইগুলো বাজকুলের কাছাকাছি কিছু চৈতন্যপুর, মহিষাদল, এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত নিশ্চয়ই হয়েছিল তমলুকের দিকে। এবং এখানে দেখা যাচ্ছে যে এই যে মথুরাপুর, এগুলো রায়দিঘি, এগুলোতে কিন্তু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে পরবর্তীকালে এসেছিলো। এবং এখানেও বৃষ্টিপাত এখানে সকাল যখন আপনাদের দেখাচ্ছি তখনও কিন্তু এখানে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ উপকূলবর্তী 2-3টি জেলা বৃষ্টিপাত পাচ্ছে এবং পরের দিকে অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত ছড়ালে আসবে। তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে যেটা রয়েছে বড় পরিবর্তন হবে না, তবে তাপমাত্রা কমবে। এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা দেখব। আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা মোটামুটি 35 থেকে 36-এর মধ্যে থাকবে, ঘোরাফেরা করবে এই জায়গাগুলোতে, কিন্তু ভ্যাবসা গরমটা তাও থাকবে, কারণ এই দিকগুলোতে যেহেতু তাপপ্রবাহ রয়েছে, ফলে এই জায়গাগুলোতে শুকনো রয়েছে। এবার জলীয় বাষ্প যেহেতু এখানে ঢুকে যোগান বাড়ছে, তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ধীরে ধীরে কোথাও কোথাও আসবে। ত্রিপুরার দিকেও গরমটা ভালোই থাকবে, কিন্তু মাঝে মাঝে বৃষ্টিপাত কোথাও কোথাও আসবে। তো এইভাবে ব্যাপারটা রয়েছে, তাই এগুলো কাটতে একটু টাইম লাগবে। তো 24 ঘন্টা মানে শুক্রবার শনিবার থেকেই মোটামুটি তাপমাত্রা পতন হতে শুরু করবে 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে। আপাতত দেখা যাচ্ছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটাই বুধ বৃহস্পতিবার পর্যন্ত রয়েছে, তাই সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে চান্স বলেছিল আবহাওয়া দপ্তর, যেটা এই নিচের দিকে যে জেলাগুলি রয়েছে, কিছুটা নদিয়া সংলগ্ন 24, গোটা নদিয়া নয়, সংলগ্ন নদিয়া এবং উত্তর 24 পরগনা এবং তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর, কিছুটা বাঁকুড়ার দিকে, এই অংশগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলেছে। তাই এদিক ওদিক করে মেঘ হলে কোথাও বৃষ্টিপাত হবে, অন্যান্য জায়গাতে কিন্তু ভ্যাবসা গরমটা বজায় থাকবে। মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশের খেলা দেখা যাবে, তারই মধ্যে কোনো কোনো অংশে বৃষ্টিপাত হতে পারে। তাই পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু আপাতত বৃষ্টিপাতটা একটুখানি দেরি হবে, কারণ দেখুন 12 তারিখ পর্যন্ত সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে উপরবর্তী জেলাগুলিতে। ধীরে ধীরে 12 তারিখ থেকে শুরু হওয়ার কথা, আস্তে আস্তে বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেডে বৃষ্টিপাত হবে এবার ধীরে ধীরে, অর্থাৎ এলাকা বাড়বে এবং রাতের দিকে কোথাও কোথাও উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু আধটু থাকতে পারে এদিকগুলো, মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। শুক্রবার থেকে একটু পরিবর্তন হবে, শুক্র, শনি, রবি এই যে তিনটে দিন, এই সময়কালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতি হওয়ার কথা বলেছে। তো তার ফলে যেটা হবে, এই ছবিগুলোর সঙ্গে বাস্তবের অনেক পার্থক্য হবে। হালকা মাঝারি দু এক পশলা করে বৃষ্টিপাতের দিয়ে প্রথম দিকে বর্ষাটা ঢুকে গেলেও, মানে খাতায় কলমে দেখবেন যে বর্ষার হয়তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কভার দিয়েছে, কিন্তু আমরা দেখেছি বিগত কয়েক বছরে যে খাতায় কলমে বর্ষা প্রবেশ সরকারি ক্ষেত্রে প্রবেশ করে গেলেও বা আমরা সেভাবে বৃষ্টিপাতটা প্রথম দিকে পাই না। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো হয় ভালোই। তো দক্ষিণবঙ্গে সেটা বাড়বে তৃতীয় সপ্তাহ থেকে, শেষ ভাগ থেকে বাড়তে পারে, সেটা একটু দেখাচ্ছে আমাদের। আপাতত 13, 14, 15 এই সময়কালে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, যেগুলো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং সহ আসাম, মেঘালয় ভারী বৃষ্টিপাত হবে। অরুণাচল প্রদেশ সহ এই যে অংশগুলো দেখতে পাচ্ছেন পাহাড়ি অঞ্চল, এখানে জলীয় বাষ্পের যোগানটা আবার বেড়ে যাবে, ফলে এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি এবং ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে দেখুন বেলার পর থেকে বা দুপুরের দিক থেকে রাতের সন্ধ্যে রাতের মধ্যে কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত 14 তারিখও পর্যন্ত থাকবে, এই 13, 14 এবং 15 এই সময়কালে। তাই পূর্ব দিকের জায়গাগুলোতে হয়তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতি হলে এই জায়গাগুলোতে বর্ষার ঘোষণা করে দেবে। পশ্চিমের দিকের জেলাগুলি থেকে একটু দেরি হবে, তাহলে 15 তারিখের মধ্যে হবে। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে বৃষ্টিপাত বাড়ছে, 15 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। তাই যেটা রবিবার রয়েছে, রবিবার 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুরের কিছু কিছু এলাকা, পূর্ব বর্ধমান, নদিয়ার দিক পর্যন্ত বৃষ্টিপাতের ছড়াতে পারে, কাটোয়া, কালনার দিক পর্যন্ত। তাই যেটা হবে এই সময়কালের মধ্যে ধীরে ধীরে পূর্ব দিক থেকে বর্ষার প্রবেশ ঘটতে পারে এবং এটা আপাতত বলে দেবে হয়তো। এবং রবিবারে দেখা যাচ্ছে এই এলাকাতে একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, চট্টগ্রাম এগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং এই বৃষ্টিপাতগুলো 15 তারিখের পর 16 তারিখে, 16 তারিখ থেকে দিক থেকে আস্তে আস্তে বর্ষার লাইনটা এগিয়ে যাবে মনে হচ্ছে, কারণ জলীয় বাষ্প দেখুন এখানে দক্ষিণ পশ্চিম মৌসুমী এখানে যাচ্ছে, তাই এইভাবে কিন্তু বর্ষাটা এগিয়ে যাবে। এবং 17 তারিখের দিক থেকে এই যে এই সময়কালটা বলছি, এই যে আগামী সপ্তাহ মানে যেটা হবে আগামী সপ্তাহের এই সময়কালটা থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণগুলো বাড়তে থাকবে, ফলে এই জায়গাতে বর্ষার প্রবেশও ঘটে যাবে। তাই আর ঝাড়খণ্ড এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরো ঝাড়গ্রাম, তার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই অংশে বৃষ্টিপাত বাড়বে। রাজশাহী থেকে শুরু করে এখানে প্রচণ্ড গরম চলছে, এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত আসবে, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। আর দেখুন উত্তরবঙ্গ ভালো, 18, 19, 20 দেখুন ভালো করে, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখে দেখুন এই যে দেখাচ্ছি বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে যাচ্ছে, ভালো করে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, অর্থাৎ মেঘলা মেঘলা আকাশ হবে এবং বৃষ্টিপাত থাকবে। এখনও কিন্তু ভারী জোরালো বৃষ্টিপাত পেতে মোটামুটি তৃতীয় সপ্তাহের শেষ ভাগে, যে 22 তারিখ 23 তারিখের দিকে দেখুন বৃষ্টিপাতের পরিমাণে অনেক পরিবর্তন হচ্ছে। এই জায়গাগুলোতে বৃষ্টিপাত যখন মাঝারি ভারী তখন দক্ষিণবঙ্গে হতে পারে, যে এই যে 23, 24-এর মধ্যে মনে হচ্ছে ঘূর্ণাবর্ত টাইপের কিছু একটা, নিম্নচাপ টাইপের কিছু একটা হতে পারে। একবার দেখে নিচ্ছি জাস্ট, এখানে ঝোড়ো হাওয়া থাকে, হ্যাঁ ঝোড়ো হাওয়া থাকে, যে ঘূর্ণিটা দেখা যাচ্ছে, এটা এইটা একটা রয়েছে, সামান্য একটা লো টাইপের হয়তো থাকতে পারে, যার জন্য যেটা হবে যে এখানে কিন্তু এই যে বায়ু প্রবাহ থাকবে, এই যে লো পরিষ্কার দেখা যাচ্ছে যে লো প্রেশার এরিয়া, যার জন্য এখানে কিন্তু এই সময়কালে এই রকমটা হলে তবেই দেখা যাচ্ছে বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দিকেও দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হবে। এই যে মানে তার মানে চতুর্থ সপ্তাহের শুরু এবং তৃতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে বৃষ্টিপাত এই জায়গাগুলোতে আবার বাড়তে শুরু করবে। কারণ এই সময়কালে জোরদার বৃষ্টিপাত হতে পারে। তার আগে পর্যন্ত মোটামুটি হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, কিন্তু পাহাড়ি অঞ্চলে কিছুটা ভালো বৃষ্টিপাত থাকতে পারে। ধন্যবাদ।